কম্পিটিটিভ গেমিংয়ে ফ্র্যাকশন অফ আ সেকেন্ডও অনেক কিছু বদলে দিতে পারে। তাই গেমারদের এমন একটি কিবোর্ড প্রয়োজন যা লাইটনিং ফাস্ট রেসপন্স দেয়। গেমারদের এই চাহিদা পূরণ করতে নিয়ে এসেছে এমচুজের নতুন একটি keyboard Jet 75 HE magnetic switch gaming keyboard. এটি শুধু একটি কিবোর্ডই নয়, এটি আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে নিয়ে যাবে অন্য একটি লেভেলে। চলুন এই কিবোর্ডের সকল খুঁটিনাটি বিষয় তুলে ধরা যাক। আমি রাফি থাকছি পুরো ভিডিও জুড়ে, দেখা হচ্ছে ইন্ট্রোর পর। McHose Jet 75 এর মূল আকর্ষণ হলো এর ম্যাগনেটিক সুইচ। এতে দুটি সুইচ অপশন রয়েছে, কেইল ম্যাগনেটিক গড সুইচ এবং স্টারবার্স্ট ম্যাগনেটিক সুইচ। এটি ট্রেডিশনাল মেকানিক্যাল সুইচের চেয়ে ফাস্ট কাজ করে। এর 0.1 millisecond latency, 8 kilohertz polling rate এবং 128K scan rate নিশ্চিত করে ফাস্ট রেসপন্স টাইম, যার ফলে system every key stroke fast register করতে পারে। এই কিবোর্ডটিতে রয়েছে 0.0 mm activation, zero dead zone এবং র্যাপিড ট্রিগার, যার ফলে গেমিং হয়ে ওঠে অন্য একটি লেভেলে। McHose Jet 75 HE একটি 75% লেআউটের কিবোর্ড, যা আপনার ডেস্কের স্পেস বাঁচানোর সাথে সাথে প্রয়োজনীয় কিগুলো পাচ্ছে। এটি একটি মজবুত ফ্রেমের তৈরি এবং প্রায় 1 কেজি ওজন হওয়ার কারণে এটি বেশ স্টেবল। এই কিবোর্ডটি ব্ল্যাক টপোগ্রাফিক এবং হোয়াইট টপোগ্রাফিক দুটি আকর্ষণীয় কালারে পাচ্ছেন। কিবোর্ডটি আরেকটি বিশেষত্ব হলো এর নর্থ ফেস RGB lighting, যার কারণে আপনার গেমিং সেটআপ হয়ে ওঠে আরও সুন্দর। এই কিবোর্ডটিতে ডিফারেন্ট RGB lightning effects রয়েছে এবং ইউজার চাইলে মন মতন কাস্টমাইজেশনও করতে পারবে। এই কিবোর্ডটি একটি ওয়্যার্ড কিবোর্ড। এই কিবোর্ডটিতে টাইপ সি তারের মাধ্যমে যুক্ত হওয়ার কারণে আপনি গেমিং এর সময় স্টেবল এবং ফাস্ট রেসপন্স টাইম পাচ্ছেন। সব মিলিয়ে McHose Jet 75 HE magnetic switch gaming keyboard একটি প্রফেশনাল লেভেলের gaming keyboard. এর ultra low latency, fast polling rate এবং অ্যাডভান্স ফিচারগুলো গেমার্সদের জন্য করে তোলে একটি আইডিয়াল চয়েস। সো যাদের বাজেট 9000 টাকার মতন, তারা এই কিবোর্ডটি Four Star IT যে কোনো আউটলেট থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি এই কিবোর্ডটিতে রয়েছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা আপনি Four Star IT যে কোনো আউটলেট থেকে ক্লেম করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুই। কিবোর্ডটি নিয়ে যদি কোনো কোয়েরিজ থাকে, নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকম আরও টেক রিলেটেড ভিডিও পেতে টেকনোলজির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে Four Star আইটির পাশে থাকুন।